হ্যালো সবাইকে, welcome to my channel. আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রাইটিং নিয়ে। এক নতুন বিষয় বলবো না, কারণ এটাও কালকে আমি Letter writing করিয়েছিলাম একটা, যেটা কিনা নিউজ পেপারের একটা এডিটারকে Letter লিখতে হবে। আজকেও লেটার রাইটিংই করব, কিন্তু এটা হলো একটা পার্সোনাল Letter। এটা তোমাদের যে টেক্সট বইয়ে আছে সেই টেক্সট বইয়ের Page No 15 এই লেটারটা তোমরা পাবে। তো এখানে কি বলেছে দেখে নাও। Write a letter to your friend advising her or him to visit the public library in her or his locality as frequently as possible. মানে তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে হবে এবং তাকে অ্যাডভাইস দিতে হবে যে তাদের এলাকাতে যে লাইব্রেরি আছে সেখানে যতবার সম্ভব যাওয়ার জন্য। তো এটা একটা পার্সোনাল Letter, তোমাদের পেজ 15-এ আছে টেক্সট বইয়ে, তোমরা দেখে নিতে পারো। তো এই লেটারটা আমি আজকে লিখেছি, সলভ করে দিয়েছি। তো চলো আজকে শুরু করা যাক। প্রথমেই যে পার্সোনাল লেটারের যে স্ট্রাকচার সেটা লিখব। অ্যাড্রেস দিতে হবে, জায়গার নাম আর কি, এবং ডেট দেবে। দিয়ে আমি শুরু করছি। ডিয়ার অনুরাধা, যেমন লেখে শুরুটা, I hope this letter finds you well. তারপর মেন বিষয় যাচ্ছি। I want to suggest something that I think will be very beneficial for you. বলছে যে আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করতে চাইছি যেটা কিনা তোমার পক্ষে সুবিধাজনক হবে, মানে যেটা তোমাকে তোমার জন্য তোমাকে বেনিফিট দেবে যেটা। Have you ever visited the public library in your locality? তুমি কি তো কোনো দিনও তোমাদের যে এলাকা সেখানে যে লাইব্রেরি আছে, যেটা কিনা পাবলিক লাইব্রেরি, মানে সেখানে সবাই যেতে পারে, সেখানে কি তুমি কোনো দিন গেছো? If not, যদি না গিয়ে থাকো, I highly recommend that you do so as frequently as possible. বলছে যে যদি না গিয়ে থাকো তাহলে আমি তোমাকে পরামর্শ দেব যে সেখানে যতবার সম্ভব তুমি যাও। The library is a treasure trove of knowledge. Library আসলে কি? ট্রেজার মানে তো জানো সম্পদ, এবং ট্রোভ মানে একটা, এখানে বলতে পারি একটা জায়গা যেখানে কিনা, যেটা কিনা নলেজে ভরপুর, জ্ঞানে ভরপুর। উইথ কাউন্টলেস বুকস, সেখানে লাইব্রেরিতে কী থাকে? অসংখ্য বই থাকে, ম্যাগাজিন থাকে, and other resources available for free, এবং অন্যান্য অনেক বই, অনেক আর্টিকেল পাবে সেখানে, যেগুলো কিনা অ্যাভেলেবেল ফর ফ্রি, ফ্রিতেই পাওয়া যায়। Visiting the library regularly will not only improve your reading habits but also broaden your horizons and expose you to new ideas. তো এখানে কি বলছে যে ভিজিটিং the library regularly, তুমি যদি প্রতিদিন লাইব্রেরিতে যাও তাহলে এটা শুধুমাত্র তোমার যে পড়ার যে অভ্যাস সেটারই যে ইমপ্রুভ করবে তা নয়, বরং আরও কী করবে, তোমার যে দিগন্ত জীবনের সেটা আরও বিস্তৃত করবে এবং তোমার সামনে নতুন নতুন সব আইডিয়া তুলে ধরবে। Try to visit the library at least once a week. চেষ্টা করো প্রত্যেক সপ্তাহে অন্তত একবার লাইব্রেরিতে যাওয়ার। তারপর এখানে লেটারটা শেষ হয়ে যাচ্ছে। নো মোর টুডে, আজকে আর নয়। টেক my লাভ, আমার ভালোবাসা নিও। And convey my regards to your parents, আমার শ্রদ্ধা তোমার পেরেন্টসকে জানিও। Your friend বলে নিজের নাম। আর এখানে যাকে তুমি পাঠাচ্ছ চিঠিটা, তোমার ফ্রেন্ড, তার অ্যাড্রেস লিখবে। আমি এখানে লিখে নিয়েছি তার অ্যাড্রেসটা। এইভাবে চিঠিটা শেষ হচ্ছে। তো এই পুরো ফরম্যাটটা যদি ঠিকমতো ফলো করো এবং চিঠির যে বক্তব্যটা সেটা যদি ফরম্যাটের জন্য নাম্বার থাকবে, আর এই চিঠির যে বক্তব্যটা সেটাও যদি উইদাউট কোনো মিস্টেক গ্রামারের ঠিকমতো লিখতে পারো, তাহলে কিন্তু আমি আশা করছি ভালো নাম্বারই এখান থেকে পাওয়া যাবে। আগের চিঠিতে তোমাদের আগে যে লেটারটা লেখালাম আগের দিন, সেটা তোমাদের কতটা সুবিধা হয়েছে সেটা তোমরা আমাকে জানাবে। এবং এই চিঠিটাও তোমরা খাতায় টুকে নাও, নিয়ে এটাকে পড়ো। আশা করছি তোমাদেরও সুবিধা হবে অনেকটাই। আর এটা আমি দিচ্ছি, এটা ভালো করে ক্যামেরাটা আমি ধরছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে খাতায় টুকতে তোমাদের সুবিধা হবে। আশা করছি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবং আমি আবার পরবর্তীকালে পুরো তোমাদের টেক্সট বইয়ের যা যা রাইটিং আছে পুরোটাই আমি সলভ করিয়ে দেবো এবং অন্যান্য বই থেকেও আমি করাবো। আমি কালকে বলেইছি ক্লাসে। তোমাদের যদি কোনো রাইটিং লেখার থাকে বা তোমরা বুঝতে পারছো না এমন হয়, তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি সেগুলোও সলভ করার চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ করলাম। ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। তো আজকের জন্য টাটা।